ফ্রি ফায়ার গেমের ভিতর কিন্তু Pink Diamond ইভেন্ট চলে আসে, আর এই ইভেন্টের মাধ্যমে আপনারা ফ্রিতে নিতে পারবেন গ্লোয়াল স্কিন, গাড়ির স্কিন সহ আরও অনেক কিছু। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই Pink Diamond ইভেন্টটি কমপ্লিট করার জন্য ইভেন্টের ভিতর চলে যাবেন। এরপর এখানে ফ্লেম অ্যারেনা বলে একটা ইভেন্ট দেখতে পারবেন, এখানে আপনাকে আসতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন Pink Diamond মিশন বলে একটা ইভেন্ট চলে আসে, এখানে আপনারা চলে আসবেন। যখন এখানে আসবেন তখন এখানে দেখতে পারবেন এখানে কিন্তু আমরা Pink Diamond ফ্রিতে নিতে পারছি। তো এখন কথা হচ্ছে Pink Diamond দিয়ে আমরা কীভাবে রিওয়ার্ডগুলো নিব আর কীভাবে Pink Diamond-এর মিশনগুলো কমপ্লিট করতে হবে, কয়দিন ইভেন্ট চলতে হবে চলবে সেটা কিন্তু ভিডিওর ভিতরে বলবো। যেমনটা দেখতে পাচ্ছেন Pink Diamond আমরা গ্লোয়াল স্ক্রিন ফ্রিতে পাবো, গাড়ির স্ক্রিন ফ্রিতে পাবো, প্যানের স্ক্রিন ফ্রিতে পাবো। তো এই তিনটা রিওয়ার্ডই কিন্তু আপাতত আমরা ফ্রিতে পাচ্ছি। এখন কথা হচ্ছে Pink Diamond-এর মিশন কীভাবে কমপ্লিট করব, তার আগে আমাদের জানতে হবে ইভেন্টটা চলবে কয়দিন। এখানে দেখতে পাচ্ছেন ইভেন্টটি স্টার্ট হয়েছে আপনার উনত্রিশ অক্টোবর, আর ইভেন্টটা চলবে কিন্তু ষোলো নভেম্বর পর্যন্ত। তার মানে কিন্তু আমরা নভেম্বর মাসের ষোলো তারিখে কিন্তু তারিখ পর্যন্ত কিন্তু এই মিশনগুলো আমরা কমপ্লিট করতে পারবো। এরপরে কিন্তু মিশন কমপ্লিট করা যাবে না। তো মিশনগুলো কমপ্লিট করার পর Pink Diamond পাইলেন, তারপরে কিভাবে এগুলো নেবেন সেটাও আমি দেখিয়ে দিব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তাছাড়া যারা ফ্রি ফায়ার গেমে কম টাকায় ডায়মন্ড কিনতে চান, ভিডিও ডেসক্রিপশন অথবা গুগলে সার্চ করুন, সেখানে বিডি গেম ঘর ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে কম টাকায় টপ আপ করতে পারবেন। তো এখন কথা হচ্ছে এই মিশনগুলো কীভাবে কমপ্লিট করব। তো এখানে টোটাল আপনার চারটা মিশন প্রত্যেক দিনই দেখতে পারবেন। যতদিন ইভেন্টটা চলবে ষোলো নভেম্বর পর্যন্ত আপনার ডেলি কিন্তু চারটা করে মিশন দেখতে পারবেন। তো প্রথম মিশন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু সিএস র্যাঙ্ক খেলতে হবে একবার, তাহলে কিন্তু আপনারা চব্বিশটা কিন্তু এখান থেকে আপনার Pink Diamond পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে মোড অপশনে গেলাম, তারপর এখানে দেখতে পাচ্ছেন সিএস র্যাঙ্ক, শুধুমাত্র এটা একবার খেলতে হবে, তাহলে প্রথম মিশন কমপ্লিট হবে। তারপরে আবারও গেলাম আমরা ইভেন্টের ভিতরে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় মিশন। এই মিশনটি কমপ্লিট করার জন্য আমাদের কি করতে হবে, বিআর র্যাঙ্ক কিন্তু আমাদের একবার খেলতে হবে। যদি আমরা বিআর র্যাঙ্ক একবার খেলি তাহলে দেখতে পারবেন আমাদের কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো বিআর র্যাঙ্ক একবার আপনার খেলে নেবেন। তারপরে এখান থেকে আমরা আবার ইভেন্টে গেলাম, এরপর এখানে Pink Diamond-এ গেলাম, তারপর তিন নম্বর মিশন দেখতে পাচ্ছেন বিআর র্যাঙ্ক অথবা লোন অফ অথবা সিএস এর ভিতরে কি করতে হবে, আমাদের কিন্তু একটা এনিমিকে একবার কিল করতে হবে, তাহলে কিন্তু এই মিশনটি কমপ্লিট হবে। তারপরে মিশন এখানে দেখতে পাচ্ছেন, এই মিশনটা কি বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক অথবা লোন অফের ভিতরে কিন্তু আমাদের ডিল ড্যামেজ দিতে হবে। আমরা যদি ড্যামেজ দিতে পারি দুশো ড্যামেজ, তাহলে কিন্তু সবগুলো মিশনই কমপ্লিট হয়ে যাবে। আর যখন মিশনগুলো কমপ্লিট হবে তখন এখানে ক্লেম লেখা চলে আসবে। আপনারা কিন্তু প্রত্যেকদিন ভোর চারটার পর আবারও নতুন করে এই মিশনগুলো কমপ্লিট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যখন এই মিশনগুলো কমপ্লিট করে Pink Diamond আপনারা গোছাবেন, ষোলো তারিখের পর কিন্তু দেখতে পাচ্ছেন এই ইভেন্টটা চলে যাবে। তারপরে কিন্তু আঠারো তারিখে আবারও একটা ইভেন্ট আসবে, দেখতে পাচ্ছেন। এই ইভেন্টটার মাধ্যমে কিন্তু আপনারা ফ্রিতে নিতে পারবেন এই Pink Diamond দিয়ে এই রিওয়ার্ডগুলো। তখন কিন্তু একটা এক্সচেঞ্জ স্টোর দিবে, সেই এক্সচেঞ্জ স্টোর ইভেন্টটা চলবে আঠারো নভেম্বর থেকে তেইশ নভেম্বর পর্যন্ত। এর ভিতরে কিন্তু Pink Diamond দিয়ে আপনাকে এই গাড়ির স্ক্রিন, গোলার স্ক্রিন এগুলো কিন্তু নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।